নমস্কার, আমাদের জেঠি ভাইজি কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ একটা একদম ইউনিক স্টাইলে চিকেন স্কিন ফ্রাই করে আপনাদের দেখাবো। এই চিকেনের ছালগুলি ভাজার জন্য প্রথমে তেলের মধ্যে চিকেনের ছালগুলিকে দিয়ে দিলাম। এরপর তাতে কেটে রাখা পেঁয়াজগুলিও দিয়ে দিলাম। এটা একদম ইউনিক স্টাইলে চিকেনের ছাঁট রান্না হচ্ছে। এরপর আদা রসুন বাটা এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ এবং জিরে বাটা দিয়ে খুব ভালোভাবে ভাজতে থাকবো। রান্নাটাকে একটু লো ফ্লেমে করবেন, তাহলে দেখবেন যে রান্নাটি খুব ভালো হচ্ছে এবং স্বাদও তার দ্বিগুণ হয়ে যাবে। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এরপর একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। প্রথমেই কিন্তু অধৈর্য হয়ে যাবেন না, আস্তে আস্তে ভাজতে থাকবেন এবং দেখবেন এটি কি সুন্দর এবং সুস্বাদু রান্নাটা হচ্ছে। রান্নাটি রেডি করার জন্য বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না, শুধুমাত্র আদা রসুন এবং জিরে বাটা দিলেই হয়ে যায়। আপনারা চাইলে শেষে সামান্য সর্ষে বাটা দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নিতে পারেন, তাহলে তো আরও দ্বিগুণ হয়ে যাবে এটির স্বাদ। রান্নাটা হতে হতে চলুন আমাদের বাড়ির কিছু ফুল গাছ আপনাদের দেখিয়ে আনি। দেখুন দেখুন কি সুন্দর গেঁদা ফুল হয়েছে এবং তার সামনে গাছটি কী নাম আপনারা বলবেন তো কমেন্টে। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এরপর টমেটোগুলো দেওয়ার পর সামান্য আপনারা লবণ দিয়ে দেবেন, তাহলে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাবে এবং মশলার সাথে তাহলে খুব ভালোভাবে মিশে যাবে এবং খেতেও অনেক সুন্দর লাগবে। টমেটোর একটি টক টক ভাব থাকে না, সেই জন্য। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে রান্নাটি নামিয়ে নেবেন। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আজকের এই ছাট ভাজা রেসিপিটি আপনাদের সকলে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না।